বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, অনেক বেশি ভালো আছি। আজকে যখন আমি ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি, তাই ভিডিওটা যখন রেকর্ডিং করতেছি, আজকে এক স্বাধীন বাংলাদেশে বসে স্বাধীন বাংলার যে সুঘ্রাণ নিচ্ছি, সেই সুঘ্রাণে ভিডিওটা রেকর্ড করতেছি। তো আসেন আমাদের ভিডিওটা শুরু করা যাক। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, গত পর্বে একটা জিনিস আপনারা লক্ষ্য করছিলেন যে আমরা বিয়ের কাজ কাম শেষ করে, বিয়ের যে প্রাসঙ্গিক কাজগুলো থাকে, কবুল বলা থাকে নিয়ে ইন টোটাল কাজগুলা, সেগুলো শেষ করে আমরা ইতিমধ্যেই বাসার দিকে রওনা দিচ্ছি, ঢাকার দিকে রওনা দিচ্ছি। আর যেহেতু ঢাকার দিকে রওনা দিচ্ছি, সেহেতু আমরা ইতিমধ্যে আমাদের আত্মীয় স্বজন সবাই বাসে উঠে পড়েছে, আমরাও বিয়ের গাড়িতে উঠলাম। আমাদের যে গাড়িটা রিজার্ভ নেওয়া ছিল সেই গাড়িতে নতুন বউকে নিয়ে আমাদের ঢাকায় আসার পালা। এখন আসলে একটা মোমেন্টাম এখন কাজ করে কি জানেন, যাকে এতদিন ফোনে আলাপ করলাম সেই 2টা মাস, আমি তাকে ডিসেম্বরের 17 তারিখ দেখতে গেছি। আমি তাকে এটা বলছি যে মনি এখনো পর্যন্ত জানে যে ডিসেম্বরের সেই 17 তারিখ আমি কখনো ভুলি নাই। 16 তারিখে আমি কিশোরগঞ্জে ছিলাম, 16 তারিখ অর্থাৎ 16ই ডিসেম্বর বিজয় দিবস আমি সেখানে উদযাপন করছি। আর 17 তারিখে আমি তাকে দেখার জন্য কিশোরগঞ্জ যাই, তাদের বাসায় যাই। হ্যাঁ, তো এই জিনিসটা আমি কখনো ভুলবো না, আমার আজীবন আমি যত পর্যন্ত আমার শ্বাস চলে, আমার নিঃশ্বাস থাকে। তো এই যে এতটা সময় 21 ফেব্রুয়ারি এর মাঝে কিন্তু আমার যাওয়া হয়নি। আমার বাবা গেছিল তাদের বাসায় কথা বলার জন্য, তাদের বাসা থেকে লোক আসে, কিন্তু সেও আসেনি, আমিও যেতে পারি নাই। ওই এক দেখাতে আমাদের বিয়ে, এক দেখাতে পছন্দ, সবকিছু। তো তার প্রতি একটা ভালোবাসা, তার প্রতি যে একটা ওই রকম একটা টান, সেটা কিন্তু অবশ্যই কাজ করতেছিল। তা আমি তাকে ঢাকা নিয়ে আসলাম। এই যে দেখেন আমাদের গলিটা খুব চিকন, খুব সরু ছিল, এই জন্য আর কি সে আঁচল টাচল নিয়ে, তার ফার্স্ট টাইম ঢাকায় আসা, সে কখনো ঢাকায় এর আগে আসে নাই, তো আঁচল টাচল নিয়ে আসে, খুবই ব্যস্ত হয়ে পড়ে। মানে একটা অন্যরকম পরিবেশ তো, যে ঢাকার মানুষ গ্রামে গেলে, গ্রামের মানুষ ঢাকা আসতে যেটা হয়। তো আমি তার শাড়ি ঠিক করে দিচ্ছিলাম, তাকে বলতেছিলাম একটু কষ্ট করে আসো, যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, যেহেতু এই বাসাটা আমাদের নিজের না, সেহেতু কিছু করারও নাই, আমাদের নিজের বাসা খুবই ছোট। এবং ইতিমধ্যে আমরা উপরে উঠলাম, এবং উপরে ওঠার সাথে সাথে মনি তো মানে কখনো সিঁড়ি বায়ে উপরে উঠে নাই, এই ফার্স্ট টাইম সে উপরে উঠলো। উপরে এটা সে অবাক হয়ে গেছে, একদম সাততলা পর্যন্ত উঠতে উঠতে তার জান শেষ। সে বলতেছে যে আমি তো কখনোই পর্যন্ত উঠি নাই। তো সে যখন আসলো আমার ঘরে, ওরকম বাসর ঘর আমি সাজাতে পারি নাই, সাদামাটা ভাবে নিজের হাতে যেটা সাজায় গেছিলাম এই পর্যন্তই। আমি আগে একটা কথা বলছিলাম আপনাদেরকে, আমার কিন্তু ভাই ব্রাদার নাই, আমার ওরকম বন্ধু বান্ধব নাই, যারা ছিল তারা তো অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত ছিল। বাসর ঘরের যে কাজটা সেটা আমি ওরকম ভাবে করতে পারি নাই। এর পিছনে দুইটা রিজন আছে, এক হলো আমি ব্যস্ত ছিলাম, আর দ্বিতীয় হলো ফুলের যে সংকট ছিল 21শে ফেব্রুয়ারি। আমি বিশ্বাস যদি করেন আপনারা দর্শক, আমাদের যারা অডিয়েন্স আছেন আপনারা, তারা তো জানেন যে 21শে ফেব্রুয়ারি কি পরিমাণে শহীদদের স্মরণে, ভাষা শহীদদের জন্য যে শোক দিবস পালন করতে গিয়ে কি পরিমাণে যে মানে ফুলের তোড়া বা ফুলের যে চাহিদা বেড়ে যায় সেটা আমি কল্পনা করতে পারিনি। এই জন্য আমরা ওইরকম ভাবে বাসরঘর সাজাতে পারি নাই। আমি বলছিলাম যে গরিবের বিয়ে, যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি, আজকে যেমন সফল, কালকে কিন্তু গত কালকে এরকম সফল ছিলাম না, সে মেয়ে হিসাবে সেই অসফল ব্যক্তিটারে সে বিয়ে করছে। আমি প্রকাশ্যে বলতে চাই, স্বর্ণের একটা দানা পর্যন্ত আমি তারা দিতে পারি নাই। এই ভিডিওতে সেটা রেকর্ড হয়ে থাকুক, আজীবন সেটা রেকর্ড হয়ে থাকবে। আমি তারে কিছুই দিতে পারি নাই, আমার দেওয়ার মতো কোনো সম্বল ছিল না। আমি এর আগে চাকরি বাকরি করছি, চাকরি বাকরি করে 5-6 হাজার টাকা বেতনে ঘরে সংসারে কিছু টাকা আমার বাবারে দিচ্ছি, কারণ উনিও তো কাজ কাম করছে, ওনার পক্ষে একা সংসার চালানো সম্ভব হয় নাই। ছেলে হয়ে যদি বাবাকে এতটুকু পর্যন্ত মনে করেন সাহায্য না করতে পারি, তাহলে আমার ছেলে হওয়া বৃথা, আমার ঘরের বড় সন্তান হওয়া বৃথা। আমি যতটুকু পারছি, শিক্ষিত ছিলাম, কিন্তু বলা যায় না কার চাচা মামা না থাকলে কোনোভাবে চাকরি পাওয়া যায় না, সেটাই হয়েছে। তো যাই হোক, কষ্টের কথা না বললেই না, এক সময় একদিন কষ্টের কথাগুলো শেয়ার করুম, কিভাবে সফল হইলাম, কতটা কষ্ট করছি এই ব্যবসার জন্য, কতটা বেশি পরিশ্রম করতে হয়েছে। আজও পরিশ্রম করতেছি একটু ভালো থাকার জন্য, সন্তানটা আমার একটা ছেলে, সেই ছেলেটা ভালো থাকার জন্য। এবং আপনারা অবশ্যই সাহায্য করবেন আমাদের, যাতে আমরা এইখানেও সফল হইতে পারি। ব্যবসার জগতে যেমন আমি আজকে সফল, এবং ইনশাল্লাহ যাতে একজন সফল ইউটিউবার হইতে পারি, আপনাদের সবার মনটা যেন জয় করতে পারি, বিতর্কিত কোনো কিছু দিয়ে না, ভালো কিছু দিয়ে। এবং যখন আমরা বাসায় আসলাম, আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেলের ফটোশুট হচ্ছিল। দেখেন আমাদের ওরকম ছবি নেওয়ার মতো কোনো সিস্টেম ছিল না, জায়গা ছিল না, বাসায় বসেই আমাদের ছবি দিতে হচ্ছিল। ফ্যান চলতেছিল, ভিডিও ম্যান বলতেছে ফ্যান অফ করে দেন, যেহেতু আপনাদের শাড়ি, ভাবির শাড়ি আর কি, এই ওড়নাটা বেশি হাওয়াতে ইয়া করতেছে। তো আমরা যেহেতু মানে বলা যায় না যে প্রেম করে বিয়ে, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ ছিল, কিন্তু একজনের প্রতি আরেকজনের 2 মাসের কথা বলাতে না ভালোবাসা হয়ে গেছে, অনেক বেশি ভালোবাসা কাজ করতেছিল দুজনের প্রতি। এখনো অবধি আমরা একজনের প্রতি অনেক একজন দুর্বল, যদি একজন একজনের সাথে ঝগড়াও করি আবার রাতে আমরা মিলে যাই। অনেক বেশি ঝগড়া হয়, অনেক বেশি কাটাকাটি হয়, কথায় মারামারি হয়, কত কিছু যে হয় আমাদের মাঝে বলা যায় না, মানে কি বলবো আর বইলা শেষ করা যায় না। তো এত কিছুর পরেও শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আল্লাহ এত সুন্দর একটা বউ দিছে, যে সবকিছু সহ্য করে, আমার অনেক বকা ধোকা সহ্য করে, সহ্য করার পরও সে আমার নিয়ে ভালো আছে, আমাকে নিয়ে সুখে আছে। আর আমি তার জন্য কতটুকু করতে পারছি ভাই আমি জানি না। আমি এখনো পর্যন্ত তারে আজকে বিয়ান আমার 5 বছর রানিং, সামনে 5 বছর হবে। আমি এই যে এখন ভিডিও দিতেছি আপনাদের আগস্ট মাসে স্বাধীন বাংলাদেশে বসে, আমি জানি না আগামী কোনো ভবিষ্যতে আমি তার কোনো স্বর্ণের একটা টুকরা দিতে পারব কিনা, আমার সেই ক্ষমতা আল্লাহ তাআলা দিবে কিনা। তবে আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার সেই ক্ষমতা দাও, তার যেটা হক তার আমি সেটা দেই। একটা মেয়ে চাই তো আর বেশি কিছু না, কিছু স্বর্ণ গয়না থাকলে সে খুশি। যখন আমার বন্ধু বান্ধব ভিডিও ম্যানরা দুষ্টামি করতেছিল, এটা সেটা বলতেছিল যে এইভাবে এইভাবে পোস্ট দেন, ওইভাবে পোস্ট দেন, সে তো মানে আর কি লজ্জায় তার মাথা একবার হেট হয়ে যাচ্ছিল, গ্রামের মেয়ে যেহেতু। আর আমিও দেখেন ওরকম ছিলাম না, এখন যেমন আছি আপনাদের সামনে অডিয়েন্স দর্শক আপনারা যারা আমাকে এখন চেনেন, এখন যারা দেখতেছেন ফেসবুকে আমাকে যারা চেনেন, তো এখন তো আমি বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও শুট করি, বিভিন্ন ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু এখন ইউটিউবার, তখন ইউটিউবার ছিলাম না, তখন এত ভালো কথা বলতে পারতাম না, শরমাইতাম। আর সবার সামনে বসে এত সুন্দর ফটোশুট নিমো, ভাই বিশ্বাস যদি করেন ওই রকম কোনো কিছু চিন্তাও করি নাই। মানে কি বলুম, লজ্জায় নিজেরই মাথা হেঁট হয়ে যায়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। বিয়ের 4টা বছর হয়ে গেল, 4.5 বছর রানিং। ইনশাল্লাহ সামনের ফেব্রুয়ারিতে আল্লাহ যদি চায় আমরা হয়তো বা বিয়ের 5 বছর উদযাপন করব, তখন ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের ভিডিও শেয়ার করব। আমার বাপজানের 4 বছর হয়ে গেল। এখানে আমাদের বিয়ের ভিডিওটা শেষ করতে হচ্ছে। আপনারা ধৈর্য নিয়ে 5টা পর্বের বিয়ের ভিডিও দেখলেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং 1 থেকে নিয়ে 5 নাম্বার পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি। দেশের পরিস্থিতি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আগের অবস্থানে নিয়ে যাবে এবং আমরা একটা ভালো সরকার পাবো এবং ভালোভাবে দেশটাকে লিড করতে পারে এমন একজন সরকার চাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।